আপনারা স্ক্রিনে যে সারটি দেখতে পাচ্ছেন এটি খুবই ভালো মানের ACI কোম্পানির একটি সার। এটি 93.75 হোপ 25 নম্বরের একটি সার। এই সারটি বডি ওয়েট 1400 কেজি। এবং এরপরে যে সারটি দেখতে পাচ্ছেন এটি ACI কোম্পানির খুবই ভালো মানের একটি সার। এটির মাঠ পর্যায়ের বাচ্চা খুবই ভালো আসে। এটি প্রিন্স 11 নম্বরের যে সার রয়েছে তার ছবি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আপনারা সরাসরি ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন এই ACI কোম্পানির যে উন্নত মানের সারগুলো রয়েছে তা থেকে ACI company বীজ সংগ্রহ করে। আপনারা দেখছেন খুবই বড় বড় মানের এবং আকর্ষণীয় মানের। এবারা ACI কোম্পানির 69 নাম ফেডেক্স বুল 100%-এর যে সারটি রয়েছে এটি শুধু অস্ট্রেলিয়া থেকে আমদানিকৃত একটি সার। এরপরে যে সারটি দেখতে পাচ্ছেন এটি ACI কোম্পানির 75%-এর খুবই বড় মানের একটি সার। এটি মানিক 165। এবং এই মানিক যে সারটি রয়েছে তার একটি বাচ্চাও আপনারা দেখতে পাচ্ছেন। এর বাচ্চা মাঠে এসেছে। অর্থাৎ ACI কোম্পানির এগুলো নতুন সার এবং এর বাচ্চাটিও দেখতে পাচ্ছেন খুবই আকর্ষণীয় মানের এবং দেহের আকার আকৃতি খুবই ভালো, একেবারে প্রায় মানিক যে সারটি রয়েছে সেই সারটির রঙের। এবং আপনারা আরো একটি বাচ্চা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে হোপ। প্রথমে যে সারটি দেখলেন এর একটি বাচ্চা। এরপর যে সারটি দেখতে পাচ্ছেন এই সারটিও খুব ভালো মানের একটি সার এবং আপনারা স্ক্রিনে এই সারটির নাম, নম্বর এবং সবই দেখতে পাচ্ছেন। দেখুন সারটির গঠন আকৃতি কি রকমের সার, দেখে একটি আকর্ষণীয় মানের এবং এর মাঠ পর্যায়ের বাচ্চা খুবই ভালো আসার কথা। এবং আপনারা এর একটি বাচ্চাও দেখতে পাচ্ছেন। সাথে আপনাদের ভিডিওর সাথে আপনাদের এই সারের একটি বাচ্চাও দেখাচ্ছি। হ্যাঁ দর্শক, আপনাদের যদি আমার এই ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখুন। এরপর যে সারটি দেখতে পাচ্ছেন দেখুন খুব বিশাল আকৃতির সার। এটি ফেমাস 66 নম্বর যে সার রয়েছে সেই 100%-এর একটি সার। এরপর যে সারটি দেখতে পাচ্ছেন এটির বডি ওয়েট 1200 কেজি। এটি হ্যাভেল। এবং এরপরে যে বাচ্চাটি দেখতে পাচ্ছেন এটি ACI কোম্পানির শাহিওয়াল জাতের কিং 40 নম্বরের যে সারটি রয়েছে সেই সারটির একটি বাচ্চা। আপনাদের একটু বলতে হয় কিং সারটি ACI company Punjab থেকে আমদানি করেছিল এবং এর যে মাঠ পর্যায়ের বাচ্চাগুলো এসেছে খুবই আকর্ষণীয় মানের এবং দেহের গলকম্বল এবং চুট খুবই ভালো হয়ে থাকে এবং এই কিং 40 সারটি খামারির মাঝে খুবই জনপ্রিয়তা লাভ করেছে।
হ্যাঁ দর্শক, আর আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনার ভিডিও যে যেখান থেকে দেখছেন, আপনাদের যদি আমার এই ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখুন। হ্যাঁ দর্শক, আপনারা এই যে হ্যাভেন এর একটি বাচ্চা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর মানের একটি বাচ্চা হয়েছে এবং এর গ্রোথটাও খুব ভালো হয় এবং এর বডি ফিগার এবং বাচ্চার গ্রোথ এবং বাচ্চার জন্মগত বডি ওয়েটও খুবই ভালো এসে থাকে। এবার ফেমাস 66 নম্বর যে ষাঁড়টি রয়েছে সেই ষাঁড়টির একটি বাচ্চা দেখতে পাচ্ছেন। এই বাচ্চাটিও খুবই ভালো মানের একটি বাচ্চা। দেখুন বাচ্চাটির গ্রোথ, ঠেং, পা এবং ঠেঙের গোছা টোছা খুবই ভালো মানের হয়েছে। হ্যাঁ দর্শক, আমার এই ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই কৃষি তথ্য নামক ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখুন। এতে করে আরো নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে এবং আপনারা কি ধরনের ভিডিও চান তা জানাবেন।